আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার পঁচিশ এর রেজাল্ট প্রকাশিত হয়েছে, আর অনেকের হতাশ, কেউ ফেল করেছে, কেউ বা প্রত্যাশার চেয়ে অনেক কম জিপিএ পেয়েছে। তাই আজকের আলোচনা করব বোর্ড চ্যালেঞ্জ করলে রেজাল্ট কি সত্যি পরিবর্তন হয়, সায়েন্স, আর্টস, কমার্স কোন গ্রুপে বেশি সম্ভাবনা, আর সবশেষে বলবো আপনার ক্ষেত্রে বোর্ড চ্যালেঞ্জ করা উচিত কি না। চলুন শুরু করি। বোর্ড চ্যালেঞ্জ কি, এটা প্রথমেই জানতে হবে। বোর্ড চ্যালেঞ্জ মানে হলো আপনার খাতা পুনরায় মূল্যায়নের জন্য বোর্ডের আবেদন করা। এটি সাধারণত নম্বর যোগের ভুল কিংবা মূল্যায়ন ঠিক করার একটি সুযোগ। বোর্ড চ্যালেঞ্জ করলে কি কি হতে পারে? এক নম্বরে নাম্বার বাড়তে পারে, নাম্বার কমে যেতেও পারে যদিও খুব কম ঘটে, অথবা নাম্বার একদম আগের মতোই থাকতে পারে। তবে বেশি সময় দেখা যায় নাম্বার এক থেকে পাঁচ বাড়ে, আর সেটাও কার ও বা ফলাফল পরিবর্তনে সাহায্য করে। যারা ফেল করেছে তাদের জন্য আশা আছে। হ্যাঁ, বিশেষ করে যাদের এক থেকে দুই নম্বরের জন্য ফেল, তাদের বোর্ড চ্যালেঞ্জ করে পাশ করার ভালো সম্ভাবনা থাকে। আমি এমন অনেক কেস দেখেছি যেখানে একজন মাত্র এক নম্বর পেয়েও ফেল করেছে, পরে বোর্ড চ্যালেঞ্জ করে সে এক থেকে দুই নম্বর উঠে এসেছে এবং সে পাশ করে। সায়েন্স গ্রুপের কথা বললে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এই বিষয়গুলিতে ভুল হওয়ার সম্ভাবনা তুলনামূলক বেশি, কারণ উত্তর বড় হয়, ব্যাখ্যা থাকে, তাই বোর্ড চ্যালেঞ্জ করলে নম্বর বাড়ার সম্ভাবনা বেশি থাকে। তবে মনে রাখবেন, এমসিকিউ আর ব্যবহারিক নম্বর চ্যালেঞ্জ করা যায় না, শুধু লিখিত অংশে রিভিউ করা হয়। আর্টস এবং কমার্স। আর্টস ও কমার্সে যারা রচনা ধর্মীয় প্রশ্নে ভালো লিখেছেন কিন্তু নম্বর কম পেয়েছেন, তারা চ্যালেঞ্জ করলে উন্নতি পেতে পারে। বিশেষ করে বাংলা, ইংরেজি, হিসাব বিজ্ঞান, ব্যবসা উদ্যোগ এর বিষয়গুলিতে নম্বর বাড়ার নজির আছে। তাহলে কখন চ্যালেঞ্জ করবেন? যদি আপনি আত্মবিশ্বাসী যে ভালো পরীক্ষা দিয়েছেন, যদি আপনি মাত্র এক থেকে পাঁচ নম্বর জন্য গ্রেড বা পাস মিস করেন, যদি বাড়লে আপনি কলেজ বা স্কলারশিপ সুবিধা পাবেন, তাহলে আপনি বোর্ড চ্যালেঞ্জ করতে পারেন। তাহলে অবশ্যই চ্যালেঞ্জ করুন। তবে দশ থেকে বিশ নম্বরের জন্য চ্যালেঞ্জ করে লাভ নেই, সম্ভাবনা খুবই কম। শেষের কথা, বোর্ড চ্যালেঞ্জ একটা সুযোগ, কিন্তু এটা গ্যারান্টি নাই। তবে যারা একদম সীমা ধরে আছে তাদের জন্য একটা একটি বিশেষ আলো। তাই সিদ্ধান্ত নিন বাস্তব তথ্য দেখে, আর আবেগ দিয়ে নয়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এরকম আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দেবেন সবসময় নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনারা যদি জানতে চান কলেজ চয়েস দেওয়া কবে থেকে শুরু হবে, এই বিষয়ে আমি আপনাকে জানিয়ে দেব। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফলো করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।